আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, প্রচন্ড গরমে আমাদের শরীরে অধিকাংশ ঘাম ঝরছে, ভেতরে ঘেমে সব চলছে। এরপরও আমরা কষ্ট করে বসে কোরআনে কারিম শুনছিলাম। রংপুরের এই মানুষগুলো সহজ সরল, কোরআনে কারিম শোনার জন্য যাদের এত আগ্রহ, এদেরকে ওমরের মতো বানিয়ে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, আমার মানিক ভাই সহ, আল্লাহ, তার সন্তানটা অসুস্থ, কোরআনের ইজ্জতে তাকে শেফায়ে কামেলা আজেলা দাও। মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় মেয়র, আল্লাহ তাআলা যে দায়িত্ব তার মাথার উপরে দিয়েছো, মোস্তফা মানে নির্বাচিত, তুমি তাকে জান্নাতের জন্য নির্বাচিত করে নাও। তার মা বাবাকে মাফ করে দাও, তার সন্তানাদি স্ত্রী যেগুলো দিয়েছো আল্লাহ, এগুলো সহি সালামতে রাখো, দ্বীনের উপরে রাখো। আমার রেজাউল ভাই, শাহিন ভাই, শরীফ ভাই সহ নাম না জানা যত ভাইরা এসেছে, আল্লাহ, মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে, আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। রংপুরের বিভাগীয় কমিশনার যিনি আছেন, রংপুরের ডিসি, এসপি, থানার ওসি সহ পুলিশ সদস্য ভাইরা যারা এসেছেন, নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, সন্তান আদি ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে, প্রশাসনের দায়িত্বটা তুমি এবাদত হিসাবে মেনে নাও। তাদের শরীরকে সুস্থ রাখো, তাদের অভাব অনটন দূর করে দাও, তাদের স্বভাবগুলো হযরত ওমর ফারুকের মতো বানিয়ে দাও। মাহফিলটা বাস্তবায়নের জন্য যে যেই কয় টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার টাকায় বরকত দাও। মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানাও। আমি অসুস্থ, আমি মুসাফির অবস্থায় আছি, আমি মজলুম অবস্থায়, আল্লাহ তুমি দেখতে পাচ্ছ। তোমার হাবিব জানিয়েছে মজলুমের দোয়া, অসুস্থ মানুষের দোয়া, সফরে থাকলে মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না। মন থেকে দোয়া করছি, রংপুরকে কবুল করে নাও। এই বিভাগের মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, এ কোরআনের ইজ্জতে তাদের ক্ষমা করে দাও। রংপুরের অভিভাবক ছিলেন সাবেক রাষ্ট্রপতি মরহুম হোসাইন মোহাম্মদ এরশাদ, আল্লাহ তার কবরটা জান্নাতুল ফেরদাউস বানাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এই অনুষ্ঠানটা আগামীর জন্য আরো বিশাল আকারে কবুল করো। কখন কার মরণ চলে আসে জানি না, আমরা সাধারণ মরণ চাই না, শাহাদতের মরণ চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। যত আলেম এখানে কথা বলেছে, মাওলানা ইদ্রিস, আবেদ আলী ফারুকী ভাই সহ প্রত্যেকটি আলেমকে মঞ্জুর করো। মরণের সময় যেন একবার হলেও আমাদের জবান দিয়ে জারি হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।